আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফলসহ বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ এবং দেখুন চারা গাছেই কিন্তু কাঁঠালের মুচি চলে এসেছে, যা দেখে খুবই ভালো লাগছে। এতটুকু গাছে আসলে মুকুল আসছে, অর্থাৎ এটা প্রমাণ করে যে এটা একটা অরিজিনাল জাত এবং এই পিঙ্ক কাঁঠাল আঠাবিহীন হয়ে থাকে, যার ফলে খেতেও বাড়তি কোনো ঝামেলা থাকে না। তো দেখুন আমাদের নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই বারোমাসি পিঙ্ক কাঁঠালের চারার স্টক আছে। আপনারা চাইলে খুব সহজেই এই চারাগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণ করতে পারেন। আর এই গাছ একবার রোপণ করলেই আপনারা 12 মাস ফল পাবেন এই গাছগুলো থেকে। খুবই ভালো হবে এগুলো রোপণের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো খুবই ভালো, খুবই সুন্দর গঠনের। এটা জিও ব্যাগ সেটআপে আছে, এছাড়া টবেও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এমন কাঁঠাল হবে, কাঁঠালে কোনো আঠা নাই, সম্পূর্ণ আঠাবিহীন ফ্রেশ কাঁঠাল, খুবই ভালো হবে।